যাকোব তিন অধ্যায় তেরো থেকে আঠারো পদ। তোমাদের মধ্যে প্রজ্ঞাবান ও বিচক্ষণ কে আছে? সে নিজের সদাচরণের মধ্য দিয়ে এমন কর্ম দেখিয়ে দিক যা প্রজ্ঞাবান সুলভ কোমলতার প্রেরণায় অনুপ্রাণিত। কিন্তু তোমাদের হৃদয়ে যদি তিক্ত ঈর্ষা ও রেষারেষি থাকে, তবে দম্ভ করো না ও সত্যের বিরুদ্ধে মিথ্যা বলো না। তেমন প্রজ্ঞা উপর থেকে নেমে আসা সেই প্রজ্ঞা নয়, বরং এই পার্থিব, জৈব, শয়তানিক প্রজ্ঞা। কেননা যেখানে ঈর্ষা ও রেষারেষি, সেখানে অমিল ও সব রকম দুষ্কর্ম থাকে। কিন্তু যে প্রজ্ঞা ঊর্ধ্বলোক থেকে আসে, প্রথমত তা নির্মল, তাছাড়া তা শান্তিপ্রিয়, সহিষ্ণু, সুবিবেচক, দয়া ও শুভফলে পূর্ণ, পক্ষপাত ও কপটতা থেকে মুক্ত। শান্তির সাধক যে বীজ শান্তিতে বোনে, তার ধর্ম ধর্ময়তা ফসল উৎপন্ন করে।
আমেনটা আবার পড়ো।
শান্তির সাধক যে বীজ শান্তিতে বোনে, তা ধর্মময়তা ফসল উৎপন্ন করে।